কে সৃষ্টি ধানে ভাই পানি দিয়েছি নাকি?
হ্যাঁ ভাই, এত পানি দিলাম, দিয়ে যা পানি বেরিয়ে গেছে, বানটা দিই।
তুই একটা খবর শুনেছিস?
কি খবর শুনিনি তো বল।
তোর বাপ বলে ছোট ভাই নামের জায়গায় সে রেজিস্টার করে দিয়েছে।
হ্যাঁ তুই ঠিক বলছিস তো? তোকে কে বললো?
আমি শুনলাম এই দুটো।
ঠিক আছে তুই থাক, আমি দেখছি।
এই সৃষ্টি শোন, কথাটা বললেও কি আমি ভুল করলাম নাকি? তা যাক, আমি কাজটা সেরে নিই।
আব্বা, ও আব্বা,
আবার নেই তো ওই বাচ্চা মানে গিয়েছে তোর গায়ে কাদা কেন ধান ফেলতে গেলে যে?
আর বলে না আব্বা, জমি জায়গা সব এই আছে না নামে দিয়ে দিয়েছে।
হ্যাঁ তোমাকে বললো?
আমি শেরফুলের সঙ্গে দেখা হলো, শেরফুল আমাকে বললো।
সে বুড়িকে দেখি না আসো গা, তুমি সবকিছু দি খাই দেই, সবকিছু দি ছোট ছোট দিয়ে দিয়েছে, তোমার হেসে আসো।
সে ছোট ছোট কই?
জানি কোথায় গিয়েছে,
ঠিক আছে, এরকম একটা হেস্ট করে ছাড়বে যাবে।
তো টানতে টানতে নিয়ে আসবা।
আরে ভাই, তোমার গায়ে এত কাদা, রেগে কোথায় গেছো তুমি?
আর বললো না, আমার আব্বা কি করেছে জানো?
কি করিছে?
জমি জায়গা সব আমাদের ছোট ছোটকে রেজিস্টার করে দিয়েছে।
ছি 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 গো, চাচার মোটেও উচিত হয়নি এই কাজটা করা।
তার জন্য তো আমি খুঁজে বেড়াচ্ছি কোথায় আছে দেখছি। তোমার সঙ্গে আমি পরে কথা বলি, তাদেরকে দেখি কোথায় আছে।
ঠিক আছে ভাই, যাও।
ওই তো ওখানে বসে আছে, তাহলে পাড়াতে পাবো কি করে খুঁজি? দাঁড়া যাই আমি। তুমি এইখানে বসে আছো? তোমাকে সব পাড়া খুঁজে পেয়েছি না আমি।
কেন কি হলো কি গো, এত খুঁজছো কেন আমাকে?
কি হলো তুমি বাড়ি চলো, দেখো বুঝতে পারবা কি হলো। না বাড়ি চলো।
আর টানছো কেন বাবু? কি হলো তো বলতে হবে তো। অত জোরে টেনো না, লাগছে।
তুমি বাড়ি চলো, কি হলো দেখতে পাবা। তোমাকে টানছি কেন আমি?
আর টেনো না, পড়ে যা বাপু। বললো কি হয়েছে?
তোমার ভাগ্য ভালো এইভাবে নিয়ে যাচ্ছি তোমাকে।
পড়ে যাবো টাইম হবে।
তোমাকে তো এত ভালোভাবে নিয়ে আসছি, তুমি সে কাজ করো না। তারপর
খুললে
আসো, তোমার চট্ট খোলা বার করছি আমি।
বুড়িকে নিয়ে এসছো?
হ্যাঁ নিয়ে এসছি। কত জায়গায় খোঁজার পর পেয়েছি জানো, তিন চার ঘন্টা খুঁজে খুঁজে তার পেয়েছি। বসো তুমি এখন বসো।
বলো এবার, বলো কি হলো সব বলো। সেটা তাই তাই দিলি আসলে
সান নাই তোমার, তোমার পেটে বানের জলে ভেসে এসছে। তোমার ছোট ছোট জমি জায়গা বাড়ি ঘর সব দিয়ে রেজিস্ট্রি করি এখানে ফাঁকি দিয়ে যাও।
আর তুমি চুপ করো, আমি দেখছি।
কাকা তুমি এখানে বসে আছো?
হ্যাঁ।
তোমার আব্বাকে ডাকলাম, কাকা টানতে টানতে ওই করে গো।
তুই কি বলছিস কি রে? দাঁড়া গিয়ে দেখে আসি আমি।
আর তুমি তোমার সব জমি জায়গা তোমার ছোট ছেলেকে দিতে পারে?
তোমাকে কে বললি গো যে আমি সব লিখে দিয়েছি? যত সব মিটি কথা আন্টি ফান্টি কথা পাও কোথায় এখান থেকে?
ওই আছেন বলেছে শেরফুলকে, যে শেরফুল আমাকে বললো।
তার মজা লেগেছে কেন দেখো গা।
কই এতদিন মজা লাগলো না, এখন মজা লাগে যায়? শুধু তুমি বাপ হবে তুমি বেঁচে গেলে, নাহলে পিঠে বের পাতাম। আর সেই ছোট আসুক বাড়ি দেখছি আমি। এ কি হয়েছে কি রে?
কি হয়েছে মানে? চলি কি কি হয়েছে?
এই চ বাড়ে, আয় বাড়ে।
কি হলো? কি ছেড়ে দে আমাকে।
কি হয়েছে?
আরে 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 আরে, মারছো কেন মারছো কেন?
কি হয়েছে? বল কি হয়েছে? মাছ কেন মানে? ওকে মারবো না তুলে খাবো নাকি?
আরে ছাড়ো আমাকে।
আবার মারবি?
মারবো না তুলে খাবো।
এই তোমাদের দুই ভাই কি হয়েছে কি বলো তো? প্রতিদিন প্রতিদিন পাড়াতে সব ঝামেলা ভালো লাগছে না।
ওদেরকে শোনা কি হয়েছে?
এই কি হয়েছে বলো তো?
আরে ও বলছি কে মজা লাগিয়েছে যে জমি জায়গা সব এর নামে রেজিস্টার করে দিয়েছে। আসল কিছু না, মজা লাগিয়ে সেটা নিয়ে এখন।
আমি তো পাড়াতে শুনছি সব তুমি বলো জমি তোমার ছোট ছেলেকে লিখে দিয়েছ।
হ্যাঁ ফের ভালো করে দেখো গা।
মজা লেগেছে?
এই আসতে দাঁড়া, দেখছিস আমি কথা বলছি, তারপর তুই কেন মারতে আছিস ওর সামনে ওকে? এই তোর জমি তোর বাপ সব লিখে দিয়েছে?
হ্যাঁ আমাকে দিয়েছে,
তো সব লিখেছি তো? এই তোর ছেলে কি বলছে?
ও আমাকে মেরেছে। ওর নামে কিছু নয়, আমার নামে সব। ওকে আমি ঘর থেকে বের করে দেবো আবার।
তো তোকে তো বের করে দিতে হবে আগে, তোর বাপকে তো পেটানো দরকার। হ্যাঁ এই কি বলছে?
ও কিছু দেখে না আমাকে, ওর বউ দেখে না। হ্যাঁ আবার হাত খাতে পয়সা পাইনি, এক থাল ফ্যান দিয়েছে, দিয়ে তলায় এত করে ভাত শুয়ে দিয়েছে। যে আমি বলছি বোমা ভাত কই গো, সব তো ফ্যান হাত কি পেছিলি? তা বলছি মেলা আছে ওই খাও।
কি মিথ্যে করে ভালো খাবার ওকে দিই।
চাচা তুমি অত বড় মিথ্যা কথা বলছো কেন? মোটা মাছটা এনে তো তোমাকে দেয়, হাত খরচা পয়সা তো সৃষ্টি দেয়, মিথ্যে কথা বলছো কেন অত?
আচ্ছা আমার তো এই পাড়ায় বাড়ি, আম্মু তো জানে তোমাকে কি দেয় না দেয় সৃষ্টি। তুমি ভালোভাবে বলছি তোমাকে, যেমন করে হোক তুমি যেরকম ওকে জায়গাটা দিয়েছো, হ্যাঁ ওকে অর্ধেক ওর নামে করে দাও, না কিন্তু বিশাল একটা ঝামেলা হবে।
আমি তো দেবো না জায়গা ভাগ।
তুই দিবি তো বাপ দেবে।
বাপের জায়গা লাগে না, আমার জায়গা।
এ তোর জায়গা মানে? জায়গা দিবি মানে তোকে কেটে বস্তা বের ফেলবো, দেখি তোর জায়গাকে ভোগ করে।
হুম, তোমার তো কত সৃষ্টিকে দেখলাম আমি।
এ দেখলি মানে?
আরে
দেখলি মানে?
আবার মারে রে, আবার মারে।
দেখলি মানে?
দাঁড়া বাপ, মারামারি করিস নি বাপ। এ বাপ শোন আমার কথা শোন, যাবার হয়ে গেছে অর্ধেক ওকে রেজিস্টার করে দিগা, নাহলে ও শুইবে না। তেমন তোকেও মারবে আমাকেও মারবে, আমি বুড়ি মানুষ, এক ঘা দিলি তো আমার হয়ে গেল। আর তুই এখন তো জল জল মানুষ, রাত্রি তো খুবই কেটে ফেলে যায়, জমি জায়গায় কে ভোগ করবি বল?
চাচা তুমি ঠিকই বলিছ, ইয়াসিন ভাই দি দাও গা।
আমি জায়গা ভাগ দেবো না, ও যা পারতা কই লাগা।
তুই তো হবে না, তুই যা লিখতে আমার সাথে জানা আছে।
ভাই আছেন, দুই ভাইয়ের মধ্যে আর নিজে নিজে ঝামেলা করিস না, অর্ধেক ওকে দিয়ে দিগা, দিয়ে ঝামেলা মিটিয়ে ফেলগা।
বাপ আসেন দিয়ে দেখা বাপ, অর্ধেক দিয়ে দেখা। দেখ আমি তো ভুল করেই ফেলেছি, তারপর তোর দিঘা কেননা তুই যদি না দিস তাহলে আর আমি মরেও শান্তি পাবো না। তোর হাত ধরে বলছি বাপ, হ্যাঁ দিঘা।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছেড়ে দাও।
ভাই আসেন, তোমার আব্বা এত করে বলছি দিয়ে দাও গা।
ঠিক আছে, তোমরা এত করে যেখানে বলছো তাহলে যা, তোকে দুদিন পর তোর নামে অর্ধেক জায়গা দিয়ে দেবো আমি।
ঠিক আছে, ভালো কথা। আর যদি দুদিন পরে না দিস তো কিন্তু একটু বস্তা বের ফেলবো, কোনো লোক জানতে পারবে না।
বললাম।